সুখবর, সুখবর, সুখবর! আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে কাঙ্ক্ষিত সুখবরটি এসেই গেছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে, ভিজিট ভিসায় যারা প্রবেশ করেছেন ফ্যামিলি মেম্বারদের রেফারেন্সে, তারা এখন তাদের ক্যাটাগরি পরিবর্তন করে আকামা লাগাতে পারবেন। নিঃসন্দেহে এই সুযোগটির অপেক্ষায় বা এই সুযোগের স্বপ্ন দেখছিলেন রেকর্ড সংখ্যক প্রবাসীরা, তারা সবাই উপকৃতই হচ্ছেন। আরব টাইমস অনলাইনের এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পরেই সবার মুখে মুখে রয়েছে। কি তারা জানিয়েছে তা জানিয়ে দিচ্ছি এই প্রতিবেদনের সাথে। আপনার কাছে অনুরোধ থাকলো, আপনি তথ্যটি শেয়ার করে দিন আমাদের সেই ভাইটির কাছে, সেই বোনটির কাছে, যিনি তার প্রিয়জনকে ভিজিট ভিসায় কুয়েতে এনে একই ধরনের স্বপ্ন এবং অপেক্ষায় দিন গুনছিলেন যে কুয়েতের সরকার এই ধরনের সুযোগ দেবে। যদিও এর আগে তারা বারবার সতর্ক বার্তা, বারবার হুঁশিয়ারি দিয়ে আসছিল নির্ধারিত সময়ের মধ্যে কুয়েত ত্যাগ করার জন্য, না হয় বিভিন্ন ধরনের জেল জরিমানা, বিভিন্ন ধরনের যেটা রিস্ট্রিকশন জারি করত। জানিয়ে দিচ্ছি আরব টাইমস অনলাইনে প্রকাশিত তথ্যটির বিস্তারিত। তারা হুবহু এভাবেই তথ্যটি শেয়ার করেছে। কুয়েতে ভিজিট ভিসা এখন রেসিডেন্সি ভিসায় রূপান্তর করা যাবে। সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে ভিজিট ভিসা রেসিডেন্স ভিসায় রূপান্তর করা যাচ্ছে নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে। এই নির্দেশনা কার্যকর হওয়ার পর, যেটা সরকারি গেজেট আকারে প্রকাশিত হবে, তারপর থেকে এটা কার্যকর হবে। মূলত যেহেতু চলে এসেছে অনলাইনে, তার মানে এটি প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, হয়তো অফিসগুলোতে যাওয়া পর্যন্ত যেটা সরকারি সিস্টেমগুলো ফলো করতে হবে বা অপেক্ষা করতে হবে আমাদেরকে। হাজারো প্রবাসী পরিবার সদস্য এই সুযোগের মাধ্যমে উপকৃত হচ্ছেন, যা বলছেন নীতি নির্ধারকরা। নির্দেশনায় যা দেওয়া হয়েছে তা হচ্ছে কেবল যোগ্য পেশা বা নির্দিষ্ট ক্যাটাগরির জন্য এটি অনুমোদিত, যেমন বেতন স্লিপ, শিক্ষাগত যোগ্যতা, বৈধ ভিসা থাকা বাধ্যতামূলক। আবেদন করতে হবে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এমওআইয়ের নির্ধারিত সিস্টেমে বা নির্ধারিত যা তারা প্রকাশ করবে বা যা তারা বলবে সেই অনুযায়ী। প্রতিটি আবেদনের ক্ষেত্রেই কেস বাই কেস, মানে এক একটি আবেদনের জন্য এক একটি আবেদন যাচাই করে যোগ্য যদি তারা মনে করে তবে সুযোগ দেবে। এখানে এই সুযোগের মাধ্যমে এই খাত বিশ্লেষক বা রেসিডেন্সি সংক্রান্ত গবেষক, প্রবাসী সংক্রান্ত বিশেষজ্ঞদের মতামত হচ্ছে যে নিঃসন্দেহে কুয়েতের সরকার যে সহজ হয়েছে বা কুয়েতের সরকারের আগের যে সকল কঠোর বিধিনিষেধ, যে সকল সীমাবদ্ধতা, সেই সকল সীমাবদ্ধতা, কঠোর বিধিনিষেধ থেকে তারা সরে এসেছে, তার একটি উদাহরণ। এই সিদ্ধান্তের ফলাফল পরিবারগুলো এখন বড় একটি সুবিধা ভোগ করবে বা তাদের দীর্ঘদিনে যে লালিত স্বপ্ন বা দীর্ঘদিনের যে লালিত পরিকল্পনা সেটি তারা গ্রহণ করবে এবং এ থেকে প্রবাসী পরিবারগুলো যেমন উপকৃত হবে, এই খাত বিশ্লেষকরা মনে করছেন যে এ থেকে কুয়েতের অর্থনীতিতেও একটি বড় পরিবর্তন আসবে। কুয়েতের অর্থনীতিতে প্রবাসীদের অবদান আপনি অলরেডি অবগত রয়েছেন। টোটাল জনসংখ্যার প্রায় 75%ই হচ্ছে প্রবাসী। আর যেহেতু কুয়েত বর্তমান পর্যটন শিল্প বা টোটাল কুয়েতকে ভিন্নভাবে উপস্থাপন করতে যাচ্ছে তেলের উপরে প্রভাব কমানোর জন্য, নিঃসন্দেহে এই সিদ্ধান্ত সেক্ষেত্রে বড় একটি ভূমিকা পালন করবে। এখানে নির্ধারিত কিছু সিস্টেমের কথা বলা হয়েছে, আরও খোলাখুলিভাবে বা আরও ওপেনভাবে বিস্তারিত তথ্য ইনফরমেশন নিয়ে আমরা ইনশাল্লাহ হাজির হচ্ছি।